আসছে আসছে আসছে। Hello, good evening. Yoga class থেকে আজকের ব্লগ স্টার্ট করলাম। আমরা এখন বসে আছি, শনিবার, ঠাকুরমশাই পুজোয় বসেছে, একটু পরে কীর্তন শুরু হবে। কাবেরী অনেকদিন পরে এলো।
তিনটের সময় বেরোবো, ভেজে দেবে আমাদের।
পৃথিবীং
দাও সবাইকে দাও।
ইয়া ভগবতে কল্যাণ শঙ্কুবেদায়।
কত গো?
এই দোকানটাতে খুব ভালো জিলিপি পাওয়া যায়, মানে নর্মাল জিলিপি নয়, ওই যে শুখা জিলিপি বলে না, ঠিক ওই রকম স্টাইলের খেতে হয়।
আড়াইশো।
কিন্তু শুনলাম বিউলির ডালের, তো কখনো টেস্ট করা হয়নি, হয়েছে অনেক দিন আগে, কিন্তু আমারই দুর্ভাগ্য আমি এখনও টেস্ট করে উঠতে পারিনি। তো আজকে ভাবলাম যে এদিককার কাজ যখন কমপ্লিট আর দোকানটার মধ্যে জিলিপিটা ছিল, তো ওই জন্য ভাবলাম যে বাড়িতে নিয়ে গিয়ে একটু জমিয়ে খাবো আর টেস্ট করে আপনাদেরকে বলবো কেমন। সকালবেলাতে পুরো বিছানা পাটি সমস্ত কিছু তুলে কাচতে দিয়েছিলাম, আর তোষকগুলো বালিশগুলো সব রোদে দিয়েছিলাম। তো দুপুরবেলায় তুলে নিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু যা গরম, মানে তখন আর কোনো ইচ্ছেই ছিল না যে ওই গরমগুলোকে আবার বিছানায় সেট করি। তো এখন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় তোষকটা ঠান্ডা হয়নি। রাত্রেবেলা জানি না আমি শোবো কী করে, অতি পাকামো করলে যা হয়, আমার আবার আজকেই ঠেলা মেরেছে সব রোদে দেওয়ার। যাই হোক, তো একদিকে চা বসালাম আর অন্যদিকে চায়ের জল ফুটতে ফুটতে আমি বিছানাটাকে সেট করে ফেলি, কারণ রাত্রেবেলা শুতে তো হবে। দুপুরবেলাতে তো ফ্লোরে শুয়েই কাটিয়ে দিয়েছি, কারণ যে পরিমাণ গরম, ফ্লোর দিয়েও মনে হয় যেন আগুন উঠছে।
যাকগে বাবা, বিছানাটা ঠিকঠাক হলো। আর এখন এই নিচের রুমটাতে শুই না, এই রুমটা একটু পরিপাটি করে না হলে পরে না রাত্রেবেলা শুতে ইচ্ছা করে না। আর আমার একটুখানি খুঁতখুঁতে বাই আছে, মানে একদম জায়গাটা জায়গা, রাতের বেলাতে বিছানা পরিষ্কার টান টান না থাকলে পরে একদম শুতে ইচ্ছা করে না। মশারিটা টাঙিয়ে দিলে ভালো হতো, যাকে পরে টাঙাবো। রাতের রান্না করিনি এখনও, রাতের রান্না করব। তো দিনের বেলাতে মানে দুপুর বেলাতে তো পান্তা ভাত করেছিলাম, তারপরে আলু ভাতে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজি করেছিলাম, আর কাঁচা পেঁয়াজ ছিল, লেবু ছিল, কাঁচা তেল, এইসব দিয়ে দুপুরের পান্তা ভাতটা খাওয়া হয়েছে। আর রাত্রেবেলা এখন ভাবছি যে কি করব। তো মিস্টার দাস বলছে রুটি ফুটি খাবে না, মানে এত গরম, গরমের মধ্যে রুটি টুটি চিবাতেও ভালো লাগছে না। ভাত, পান্তা ভাত খেয়েছে যেহেতু দুপুরবেলাতে, ভাতও খাবে না, তাহলে কি করবো? ঘরে চাউমিনও নেই, পাস্তা আছে, পাস্তা কখনো ইচ্ছা করছে না, মানে পাস্তা করতে গেলে অনেক হ্যাপা। তো আমার মাথায় ঘুরছে হচ্ছে একটু ব্রেড চপ করলে কীরকম হয়, ব্রেড চপ দিয়ে রাতের ডিনারটা যদি করা হয়। যদিও রাতে ব্রেড চপ হার্ডলি দুটো কি তিনটে, তিনটের বেশি তো খাওয়াই যাবে না। আর কালকে ফ্রিজে, মানে কালকে ফ্রিজে বলছি, কালকে ব্রেড নিয়ে এসেছিলাম, তো ওইটা ফ্রিজে রয়ে গেছে, মানে জাস্ট ওলি সকালবেলায় খেয়েছে, আমিও খাইনি, মিস্টার দাসও খাইনি। তো ভাবছি ওইটাই করব। চলুন আগে মিস্টার দাসকে জিজ্ঞেস করি, ও যদি বলে যে হ্যাঁ তাহলে লেগে পড়বো। রাতের বেলা আজকে ব্রেড চপ করবো। ঘরে একটা ডিমও রয়েছে, আর ঘরে যা আছে ওই দিয়েই চালিয়ে দিতে পারবো। চলুন গরম গরম ব্রেড চপ খাওয়া যাবে আজকে।
হুম,
এটা যে অনেকটা সুখা জিলিপির মতন খেতে, এর সাথে রাবড়ি হলে পারে জাস্ট জমে যেত।
ফোনে কথা বলছেন?
জিলিপির টেস্টটা খুব সুন্দর, বিউলির ডালের ফ্লেভারও আছে, বিউলির ডাল আসে এর মধ্যে।
জিলিপি খেতে খেতে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমার বর তো শুনেই এক লাফেই রাজি, কারণ আমার বর তেলে ভাজা খেতে খুবই পছন্দ করে, আর মানে ব্রেড চপ তো খুবই পছন্দ করে। যদিও ব্রেড চপটা মানে সন্ধ্যে চায়ের সাথে খায়, কিন্তু আমরা সব উল্টো, আমরা রাতের ডিনারে করব। যাই হোক, রেসিপিটায় ফিরে আসি। তো ফার্স্টেই আমি রসুন ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তো সেইগুলো দিলাম। দিয়ে ভালো করে ভেজে স্ম্যাশ করা আলুটা, মানে আলুটা আমি টো মানে বেশি স্ম্যাশ করিনি, জাস্ট হালকার উপরে স্ম্যাশ করে আলুটা দিয়ে দিলাম। এরপর আমি দেবো হচ্ছে ভাজা মশলা। আমার ঘরে রেডি থাকে সবসময় ধনে, জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে লবঙ্গটা বাদ দিয়েছি, এলাচ আর দারচিনি, আর এক চিমটি হলুদ আর নুন চিনি আপনার স্বাদ মতন দেবেন। দিয়ে ভালো করে এই আলুটাকে ভাজতে হবে। একদম আলুর পুর যেরকম হয়, মানে কি বলে আলুর পরোটার, আলুর পরোটার আলুর পুরের মতন একদম ভালো করে ভাজবো। ভেজে তারপরে ব্রেড ব্রেডের ভেতরে স্টাফিংয়ের জন্য পুরো রেডি হয়ে যাবে। ব্যাস, একদম নর্মাল সিম্পলভাবেই বানাচ্ছি, খুব হেজি দিচ্ছি না।
রান্না করতে আমি বরাবরই ভালোবাসি। নতুনত্ব ডিশ রান্না করবো আর সেটা সবাইকে খাওয়াবো, সবাই কীরকম বলবে তার অপেক্ষা করব, এই জিনিসগুলো আমার বরাবরই ভালো লাগে। বিয়ের আগে তো অত টাইম ছিল না, কিন্তু তাও ফাঁক ফোকর পেলে পারে হালকা কিছু ডিশ রান্না করে সেটা বাবাকেই খাওয়াতাম। সবার আগে বাবাকে খাওয়াতাম, কারণ আমার মনে হতো যে বাবা যদি বলে দিল যে ভালো, তাহলে সত্যিই ভালো। মেয়েরা কিন্তু সচরাচর বাবার দিকটাতেই বেশি যায়। আমি আমার নিজের মেয়ের ক্ষেত্রেও দেখেছি, আমি কি বললাম সেটার থেকে বেশি আমার অলি তার বাবা কি বললো, মানে আমার বর কি বললো, সেই দিকেই কিন্তু প্রায়োরিটিটা বেশি দেয়। এটা হয়। তো বিয়ে হয়ে যাওয়ার পরে তারপরে অনেক কিছু শিখিয়েছি। আর জবে থাকতে, জবে থেকে রান্নার দায়িত্ব আমার
কাছে এসছে, শাশুড়ি মার কাছ থেকে যেটুকু শিখেছি তো শিখেছি, তারপরে নিজের মায়ের কিছু রেসিপি যেগুলো আমার খুব পছন্দের সেগুলোও নিজের হাতে ট্রাই করেছি, সবই কিন্তু শিখছি। আর তারপরে নিজে ট্রাই করা সেটার জায়গাটা তো আলাদাই ব্যাপার। দিন দিন নতুনত্ব অনেক কিছু শিখছি যেগুলো ডেলি আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। কথা বলতে বলতে অনেকটা কাজে এগিয়ে গেছে, আর বেসনটাও আমি রেডি করে নিয়েছি। তো বেসনে দিয়েছি হচ্ছে বেসন দিয়েছি, একটা ডিম দিয়েছি, আর একটু বেকিং সোডা দিয়েছি জাস্ট খাস্তা ভাবটা থাকার জন্যে, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিছু দিইনি। দিয়ে নুন তো দিতেই হবে, দিয়ে ভালো করে ফেটিয়ে ব্রেড চপগুলো যেগুলো রেডি করেছিলাম সেগুলোকে ভালো করে বেসনে এপিট ওপিট বেসনটাকে লাগিয়ে তারপরে তেলে ভাজবো, ব্যাস আর কিছুই নয়। আমার রান্নার প্রতি ভালোবাসাটা বলতে পারেন আমার বাবার থেকে। জীবনে মায়ে হাতে ধরে রান্না শেখায়, কিন্তু আমাকে শিখিয়েছে আমার বাবা। লাইফে প্রথমবার বাবাই আমাকে শিখিয়েছিল যে চা কীভাবে করতে হয়, কীভাবে জল ফোটাতে হয়, কীভাবে তারপরে একটার পর একটা করতে হয়, জল ফোটানোর পরে চা চিনি সব দিতে হয়। ওই জন্য সবার আগে মানে কোনো কিছু ভালো রান্না করলে না আগে বাবাকে টেস্ট করাবো, এই একটা টেন্ডেন্সি ছিল। এখনও এখনও মানে যদি এখানে থাকলে তো আর হয় না, যদি বাবাকে কখনো পাই, মানে বাড়িতে গিয়ে যদি কিছু রান্না করি বা বাবা যদি এখানে এলো তখন রান্না করি, বাবা বলে দিল ব্যাস আমার আর কিছুর দরকার নেই। দুনিয়ায় কে বাজে বললো কি নুন কম হয়েছে ঝাল বেশি হয়েছে আমার দেখার দরকার নেই। এই বদ জিনিসটা আমার মধ্যে আছে। মানে এক কথায় বলতে পারেন বাবাকে আমি বড্ড ভালোবাসি, এত ভালোবাসি। আমি জানি প্রত্যেকটা মেয়েই তার বাবাকে ভালোবাসে, কথাতেই আছে যে বাবার প্রিয় রাজকন্যা তার মেয়েই হয়।
তো এই যে ফার্স্ট ব্যাচ নেমে গেছে, গরম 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 নামিয়ে নিলাম। এরপর সেকেন্ড ব্যাচ বসাবো। তো এই যে আমারটা পুরো রেডি, সস নিয়ে নিয়েছি, আর আমার আর অলির রয়েছে এখানে। আর এক্সট্রা করে আমি একটু পেঁয়াজ নিলাম, কারণ পেঁয়াজ ছাড়া আমার ব্রেড পকোড়া একদম ভালো লাগে না। বেশ খাস্তাও হয়েছে। চলুন, ব্রেড চপটা কেমন খেলে বলো?
ভালো, আর একটু হতো।
কি থাকতে হতো?
নুনটা কম, ঝালটা কম,
আচ্ছা, আর তাহলে প্রথমেই বললে কেন ভালো?
আর কি, আর কিছু না। নুনটা
ঝালটা কম করেছি ওটা মেয়েটার জন্য, তোমার মেয়েই তো ঝাল খেতে পারে না।
নুনটা কম।
হ্যাঁ, নুন কম খাওয়াই ঠিক আছে, তোমার তোমার একেবারে অত্যাধিক নুন খাওয়া। আদারওয়াইজ
ঠিক আছে,
আদারওয়াইজ তুমি দশে কত দেবে ব্রেড চপটাকে বলো?
দশটা সাত।
দশে সাত?
হুম।
দশে সাত?
হুম।
আচ্ছা, তো দেখতেই পেলেন মিস্টার দাস আমাকে দশে সাত দিয়েছে, শুধু লঙ্কা আর লবণের জন্য, মানে লবণ কম লঙ্কা কম তার জন্য। তো অলি খাবে বলেই আমি লঙ্কাটা দিইনি, বেশি ঝাল খেতে পারে না ও, ওই জন্য। আর ওর জন্য মিস্টার দাসের জন্য যে আলাদা করবো ওটা আমার একদম মাথা থেকেই বেরিয়ে গেছে। তো যাই হোক, নেক্সট টাইম আবার করবো, মা এলে পারে তখন আবার করবো, তখন একদম পুরো পারফেক্ট আমি দশের দশই নেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আর এখনও বিছানাটা করা হয়নি, মানে মশারি টাঙাবো। আমি এখন দুদিন ধরে লক্ষ্মী মেয়ের মতন মশারি টাঙিয়ে শুচ্ছি গরমের হাত থেকে বাঁচার জন্য আর কি, মশার হাত থেকে গরমের হাত থেকে দুটোর থেকেই আর কি। তো যাই হোক, এখনও মশারি টশারি টাঙাবো, চুল বাঁধবো, আরেকবার গায়ে জল দিতে হবে, নইলে এই মানে বিকেলের এই সন্ধ্যের পরে এই রান্না বান্না করার চক্করে এখন এখানে তেল মশলা মুখের মধ্যে ভাসছে আমার। তো ওগুলো পরিষ্কার করবো, করে তারপরে শোবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকের সানডে ব্লগে। আর কালকে আমাদের একটা ইনভিটেশনও রয়েছে, মিস্টার দাস তো মর্নিং যাচ্ছে কালকে, তো ভাবছি যে কি করা যায়, মানে যেতেই হবে, আমার আমারই বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন আছে কালকে। তো কালকের ব্লগে দেখা হচ্ছে, টাটা।